ময়না বালিকা বিদ্যালয়ে সচেতনতা শিবির ঐকান্তিক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ময়না ব্লকের ময়না টু গ্রাম পঞ্চায়েতের ময়না বালিকা বিদ্যালয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী কর্মাধ্যক্ষ সুশান্ত কুমার ভৌমিক ময়না টু গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই ময়না বালিকা বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি নির্মল বেরা প্রধান শিক্ষিকা শাশ্বতী জানা ময়না কলেজের অতিথি শিক্ষক শুভদীপ ঘোষ গ্রাম পঞ্চায়েত সদস্য তপন প্রামাণিক ঐকান্তিক ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার শুভঙ্কর দাস সদস্য প্রণব জানা গোবিন্দ অধিকারী ব্যক্তিবর্গ এই আলোচনা সভায় বিশিষ্ট অতিথিবর্গ বাল্য ক্ষতিকারক দিকগুলি তুলে ধরেন সেই সঙ্গে বিদ্যালয়ের ছাত্রীরা যাতে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে সেই বার্তা দেন আমাদের বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি মাননীয় শেখ নির্মল তখন আমার মহাশয় আমাদের দয়ন পর্ব শেষ হয় আসলে

জেলাতে গিয়ে আমরা বুঝি যে ময়না একটা শিক্ষার জায়গা ভালো তো ময়না যদি আমরা ভাল্য বিমাহাদ থাকে কেন আমরা ভেদ করতে পারিনি সবাই মিলে ময়না কিন্তু বাল্য বিমানের প্রথম আছে আমরা উন্নয়নের প্রথম আছি আমরা শিক্ষা প্রথম আছি কিন্তু আমরা বাল্য বিমান প্রথম আছি নমস্কার আমরা ওকান্তিক ওয়েলফেয়ার সোসাইটি আজকে আমরা উপস্থিত হয়েছি ময়না বালিকা বিদ্যালয়ে ময়না বালিকা বিদ্যালয়ের কর্তৃপক্ষ হেডম্যাম্প ওনার আয়োজনে আমরা সমাজ সচেতনতার কিছু কাজ আমরা করে চলেছি বিগত বছরগুলি থেকে তার মধ্যে বাল্যবিবাহ সোশ্যাল হ্যারিসমেন্ট লিঙ্গ বৈষম্য এরকম নানাবিধ যে সামাজিক যে ব্যাধিগুলো আছে সেই বিষয়ে আমরা সচেতনতার কাজ করছি আমরা এই সচেতনতাটা বিগত দিন থেকে শুরু করেছি কিন্তু এখনও আমরা পর্যবেক্ষণ করে দেখছি যে এই সচেতনতার কাজটা আমাদেরকে আরও চালিয়ে যেতে হবে কারণ আমাদের ময়না বলুন পূর্ব মেদিনীপুর বলুন এই বাল্যবিবাহ বা নানারকম যে সামাজিক হ্যারাসমেন্ট যা কিছু ঘটছে সমাজে সেগুলো অহরহ এখনও ঘটেই চলেছে সেগুলোকে রোধ করার জন্য সেই সেই জায়গা থেকে মানুষকে বেরিয়ে আসার জন্য আমরা বিষয়টার আরও গভীরে গিয়ে মানুষকে বোঝাচ্ছি বিশেষ করে আমরা ছাত্রছাত্রীদেরকে এই জন্য আমরা স্কুলগুলোকে নির্বাচন করেছি এই ক্যাম্পগুলো করার জন্য যাতে তারা এই শিক্ষা জীবন থেকে সচেতন হয়ে সমাজে তারা এর ইম্প্যাক্টটা ফেলাতে পারে নিজেরা সচেতন হয়ে একটা সুন্দর একটা নাগরিক হতে পারে আমরা প্রত্যেকেই যদি সচেতন হই তাহলে আশা করি সমাজটাও সুন্দর হয়ে হয়ে উঠবে আমরা সেই কাজ করে চলেছি এই রকম একটা উদ্দেশ্য নিয়ে গোবিন্দ অধিকারী সদস্য ঐকান্তিক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আর আমরা এই অনুষ্ঠানটা করার জন্য বিভিন্ন স্কুলেই আমরা আগেও করেছি কলেজেও করেছি আজকে ময়না বালিকা বিদ্যালয়ে আমরা করতে পেরে আমরা সত্যি নিজেদেরকে একটু গর্বিত ধন্য মনে করছি এর জন্য আমাদেরকে এই এই সচেতনতা শিবির করার জন্য আমাদেরকে যারা এই প্ল্যাটফর্মটা দিয়েছেন ময়না বালিকা বিদ্যালয় কর্তৃপক্ষ এবং হেডম্যাম ওনাকে আমাদের সংস্থার পক্ষ থেকে অনেক ধন্যবাদ আর আপনারা যারা দেখছেন আমার ভাই সুমন ওর মাধ্যমে ওকেও ধন্যবাদ প্রত্যেকটা প্রোগ্রামে ওকে আমরা পেয়ে থাকি রূপসী বাংলা চ্যানেল আমরা আমার ময়না নিউজ ও বিভিন্ন এই ধরনের অনুষ্ঠান বিভিন্ন খবর আপনাদের সামনে তুলে ধরে ওকেও ধন্যবাদ বিবাহ কোনো মতেই সমর্থনযোগ্য নয় অবিলম্বে এই ব্যবস্থাটা সমূলে বিনাশ হওয়া উচিত রাজা রামমোহন এবং এই ভূমিপুত্র বিদ্যাসাগর মহাশয় যেগুলো চালু করেছেন যাতে করে বাল্যবিবাহ এখানে না হয় সেটা তো আমাদের দেখতেই হবে এর জন্য সর্বস্তরের সকল ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হ্যাঁ এনাদের চেষ্টা সত্যি প্রশংসার দাবি রাখে এটা সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন জায়গায় এই সমস্ত বিষয় যেগুলো আমাদের ছাত্র ছাত্রীদের বা যুব সমাজে জানা প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনাচক্র চালাচ্ছেন বা সেমিনার করছেন খুব ভালো এগুলো খুবই জানা দরকার ছাত্রীরা যাতে উপকৃত হয় তাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হয়ে উঠবে আশা করছি হ্যাঁ অবশ্যই আমার নাম হচ্ছে শাশ্বতী জানা প্রধান শিক্ষিকা ময়না বালিকা বিদ্যালয় নমস্কার